এক হলো পরীমনি আর দ্বিতীয় হলো হিরো আলম। আপনারা জানেন পরীমনির এই সময় আমরা কোনো সিনেমা দেখতে পাই না। পরীমনির সাফল্যের পিছনে বড় কোনো সিনেমা করে, বিগ বাজেটের সিনেমা করে প্রতি বছর যে আমাদের উপহার দিয়ে সেই থেকে যে টাকা নিয়ে সে কোটিপতি হয়েছে, বিষয়টা এমন নয়। পরীমনিকে ঘিরে কিন্তু হাজারো প্রশ্ন রয়েছে। পরীমনি প্রতি বছর যে জন্মদিন পালন করে, এবছর দুইবার জন্মদিন পালন করেছে আপনারা জানেন, সেই পালনে অগণিত টাকা, কোটি কোটি টাকা। অথচ আশ্চর্যজনক বিষয় হলো তার কোনো সিনেমা আমরা দেখতে পাইনি, ইভেন কি সেগুলো সাফল্যের মুখও দেখছে কিনা সন্দেহ রয়েছে। তাহলে এত টাকা কোথায় পায়? যদি হিসাব চাওয়া হয় হিসাব কিন্তু কেউ দিতে পারবে না। অর্থাৎ পরীমনির নামে কিন্তু অনেক মামলা রয়েছে। আপনারা দেখেছেন কাজের ভুয়াকে কীভাবে নির্যাতন করেছে, এটা কিন্তু মিথ্যা ছিল না। পরীমনি বাচ্চা কেন নেয়? আমি আর যে নীরব ভাইয়া যে ভিডিওটা দেখছি আমি সেটা নিয়ে কথা বলবো, তার আগে একটা কথা বলি। পরীমনি বাচ্চার দত্তক নিয়েছে কেন জানেন? ওই যে তার নামে মামলা হয়েছিল, মামলা থেকে বাঁচার জন্য, অব্যাহতি পাওয়ার জন্য সে কিন্তু কি করছে, বাচ্চাকে পালতে নিছে, যাতে করে কোনো মা যদি শিশু বাচ্চা থাকে সে অবস্থায় সে জেলে থাকতে পারবে না, নিয়মটা তার জন্য শিথিল হয়ে যায়। তো পরীমনি সেই সময় পরীমনির নামে যে মামলা ছিল, এই মামলা থেকে বাঁচার জন্য পরীমনি মেয়েকে দত্তক নিয়েছে এবং এই মেয়েকে ক্যামেরার সামনে যখন ক্যামেরা আসে বড় ধরনের তখন হাইলাইট করে, আর যখন ক্যামেরা আসে না তখন এই মেয়ের তেমন একটা খোঁজও রাখে না। এটা ক্ষেত্রে তার কাজের মেয়ে বলছে। এবার আসি পরীমনিকে নিয়ে আমি কথা বলতাম না, যখন আমি পরীমনিকে দেখি আর যে নীরব ভাইয়া, যাকে আমরা সব মানে মনে করি যে একটা ভালো মানুষ, যে সারাদিন নারীর গল্পে শোনায়, যে সারাদিন স্বামী স্ত্রীর গল্পে শোনায়, আজকে সেই নীরব কি করে গিয়ে পরীমনি অনুষ্ঠানে নেচে গেয়ে একাকার করে দেয়। এখন এখানে কি লাভ কি ক্ষতি এই নিয়ে আমি বলতেছি। প্রথম কথা হলো এখানে আমি তেমন একটা লাভ দেখতে পাচ্ছি না। ক্ষতির কথা যদি বলি, এই যে যারা, যাদের দেখে মানুষ অনুপ্রেরণা পায়, যাদের দেখে মনে হয় আজও ভালো কেউ আছে, যাদের দ্বারা অনেক নারীরা শিক্ষা নেয়, আজকে তার দ্বারাই যদি এরকম ভিডিও ভাইরাল হয়ে যায় তখন কিন্তু তার থেকে মানুষ এই কথাগুলো মনে হবে যে যাগুলো বলছে এগুলো একটা ধোঁকা ছিল, একটা ধান্দা ছিল, আমাদের সাথে একটা প্রতারণার। যেই কাজ সে নিজে রক্ষা করতে পারেনি সে অন্যকে এই যে এত বড় বড় নীরব ভাইয়া যে লেকচার দেয়, এই লেকচারগুলো আর কি কোথায় যায়? যেই নীরব ভাইয়ার লেকচার আমি প্রতিনিয়ত শুনি, প্রতিদিন শুনি, আজকে খারাপ লাগলো, হ্যাঁ কেউ ইনভাইট করছে যাবে, তার মধ্যেও কিন্তু কি রয়েছে, একটা ভদ্রতা রয়েছে। যেমন পরীমনির সাথে অনেক পুরুষই ঘেঁষাঘেঁষি বলবো না কি বলবো আমি জানি না, পরীমনি অনুষ্ঠানে দেখবেন মেয়েরা কম থাকে, ওর জন্মদিনে মেয়েরা কম ছেলেরা সব দিয়ে ভরা। আর পরীমনির দরবারে কেউ গেলে ফেরে না খালি হাতে। অনেকে আপনারা বলেছেন, অনেকে বলছেন যে প্রত্যেককে সময় দেয়, প্রত্যেককেই পরীমনি জড়িয়ে ধরবে, শুধু ছেলেদেরকে। মেয়েদের জড়িয়ে ধরলেও সেটা সীমিত সময়, সামান্য সময়। কারণ এই নিয়ে আমি আর বলবো না ওনার ব্যক্তিগত উনি কী করবেন না করবেন এ বিষয়, কিন্তু আমার মনে হয় পরীমনি এত অপরাধ করার পরেও এতগুলো টাকা পায়, এই টাকা কোথা থেকে আসে এটা আপনাদের প্রত্যেকের বের করা আমি মনে করি কর্তব্য। প্রত্যেকের বলতে যারা যাদের যা দুদক বলেন বা এই টাইপের যারা রয়েছেন, যারা এই কাজে যাদের যারা এই কাজগুলো করে থাকেন আর কি। আজকে নীরব ভাইয়া যে পরিমাণ গিয়ে আনন্দ দিয়ে কিস টিস করে ফ্লাইং কিস, মানে কি একটা অবস্থা ঘটে গেছে। এখন পরিমণির এই কাজে এর থেকে কি শিক্ষা নিব আমরা? আমাদের আরও কি ক্ষতি হলো? সবচেয়ে বড় ক্ষতি হলো মেয়েরা। অনেক মেয়েরা কষ্ট পায় যে আজকে পরিমণি এতগুলা লাং নিয়ে আসে, এটা লাংই বলে বাংলা ভাষা, এতগুলা লাং নিয়ে থাকে, একের পর এক ধরা পড়ে। এরপরেও হাজারো পুরুষে হাজারো পুরুষ এসে মানে তার কাছেই হাজার হাজার পুরুষ দেয়। আর আমরা মেয়েরা ফাঁকা, আমাদের কেউ কিছু দেয়ও না, কেউ আবার আমাদের দেখা গেল যে আমাদের মেয়েদের কেউ এরকম কোনো হিরো আসতেছে না আমাদের লাইফে। অনেক মেয়েরা পরিমণির এগুলো দেখে কষ্ট পায়। আবার অনেকে জানেন এবছর একটা ছেলে আইফোন গিফট করছে, অনেকে বলছে বিএমডাব্লিউ দিয়েও মন পাওয়া যায়নি, তার লাং তার থেকে মন মন পায়নি, আর তুমি দিছে আইফোন। ভাই, সে কিন্তু হিরের নেকলেসও মনে হয় এই টাইপের কিছু একটা দিছে। সে যেটাই হোক, আমার কথা হলো পরিমণি এগুলো হাইলাইট না করলেও পারতো, মনে হয় এমনভাবে করা যাতে কেউ কষ্ট না পাক। অনেক নারীরা, অনেক মেয়েরা পরিমণি দেখে কষ্ট পায়। আবার অনেকে বলে যেই নারী হাজারো পুরুষে আসক্ত তার কাছেই কেন ছেলেরা যায়? আমি আপনাদের একটা উদাহরণ দিই। শয়তানি কাজে সবসময় বা যে কাজে নিষিদ্ধ বা যে কাজ শয়তান থাকে এই কাজে মানুষের আগ্রহ বাড়ে। আরেকটা কথা বলি, অনেকে কোটি কোটি টাকা দিয়ে সানি লিওনকে পাওয়ার জন্য চেষ্টা করে। আপনি দেখেন না সানি লিওন কথা বললাম কেন, যেহেতু সানি লিওন একটা তারকা, একটা স্টার, অনেকে আমরা বলি। তো সানি লিওনের বিষয়টা এই জন্য বললাম, এখানে একটা উদাহরণ দেওয়ার জন্য। অনেকেই সানি লিওনকে ঘৃণা করে। কেন ঘৃণা করে? সে পর্ণ বা এই নীল জগতের রানী, সে ঘৃণা করে। আবার অনেকে ওই সানি লিওনকে পাওয়ার জন্য কোটি কোটি টাকা ব্যয় করে। আসলে তফাৎটা বুঝে গেছেন নিশ্চয়। ভাই, খোলা কলায় মাছি পড়ে বেশি, আর যেই কলা মানে খোল থাকে সেই কলায় কিন্তু কোনো মাছি পড়ে না, এটা সবসময় মনে রাখবেন। আর হিরো আলমকে নিয়ে আমি কেন বললাম, হিরো আলম দেখবেন এই মেয়ে নিয়ে একের পর এক ঘষটাঘষটি তার আছে, এই আছে। ইদানিং যে হিরো আলমের ভিডিও ভিডিও বের হচ্ছে সেগুলোতে কী পরিমাণ ঘষটাঘষটি, তাহলে কি আমরা বাইরে এরা কি করে থাকে? এরা লাং ভাতার এদের হবে না আর কারো হবে? ভাই, কপালে যদি লেখা থাকে তাকে কারু ভাগ্যে স্বামী আর কারু ভাগ্যে বউ, তাহলে সে সেটা কি খণ্ডন করা খণ্ডন করা যায়? বর্তমান জামানায় এসে কেউ কারু কি দিতে পারে না, গ্যারান্টি দিতে পারবে না। কারণ বর্তমান জামানায় পাপ কাজ করা সহজ আর ভালো কাজ করা অনেক কঠিন। কারণ আপনি দাঁড়িয়ে রাখবেন, আপনাকে রাজাকার বলা হবে, আপনাকে জঙ্গিবাদী বলা হবে, মৌলবী বলা হবে, মানে এই টাইপের কিছু। আপনি হিজাব পরবেন, স্কুলে যাবেন, কলেজে যাবেন, হিজাব নিয়ে টানাটানি, হিজাব নিয়ে কটূক্তি, ওই যে ভূত আসছে, ইয়ে আসছে। তারপর আপনি যদি হিজাব পরে যান না, বলবে হ্যাঁ দেখেছি, কনফার্ম জান্নাতি। এই যে কনফার্ম জান্নাতি, এটা কিন্তু একটা হেয় প্রতিপন্ন কথা। তারপরে আরও অসংখ্য কথা শুনতে হবে যদি আপনি ভালো কাজ করেন। আর আজকে যদি আপনি ওই যে সানি লিওনের মতো সব কিছু দিয়েই বেড়ান বা বের করে বেড়ান, অথবা জনি থাক ওইগুলো নাম আর আমি আনছি না, উদাহরণ দিচ্ছি এক্সাম্পল হিসাবে বোঝানোর জন্য।
রাস্তায় যখন আপনি যাবেন হাজার হাজার কোটি কোটি মানুষ আপনাকে ঘিরে ধরবে। কেন ঘিরে ধরবে জানেন? আমরা দুনিয়ার চাকচিক্যকে বিশ্বাস করি। আজকে সাকিব খান এক জায়গায় আসুক না কেন, নায়ক সাকিব খান কথা বলছি, অথবা এই টাইপের লোকজন আসুক, সেখানে কোটি কোটি মানুষ হবে, কোনো সন্দেহ নাই। কিন্তু আজ যদি এরকম কোনো একটা হয়তো মোল্লা অথবা দাঁড়িয়ে রাখছে অথবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এমন কোনো মানুষ যায়, তার দিকে ফিরেও তাকাবে না। কেন তাকাবে না জানেন? কারণ মানুষ আগামী বিশ্বাসী, বাকিতে নয়। ওই তো পরকাল, পরকাল তো এখন দেখা যাচ্ছে না, এটা তো মৃত্যুর পরবর্তী একটা জীবন। এই জন্যে আজকালকার মানুষ চাকচিক্যে অথবা ধোকাবাজিতে এগুলিতে বিশ্বাস করে। বাস্তবিক কথা, পরকালে কি হবে, পরবর্তীতে কি আসবে, আমি কষ্ট পাবো কি না, প্রতিটা অপরাধী যখন অপরাধ করে তার কি সাজা হবে, এই সাজার কথা যদি সে ভাবতো তাহলে সে অপরাধ করতে মানে পারতো না। কী হবে পরে চিন্তা, ধরা পড়লে হবে, না পড়লে না হবে, এই টাইপের চিন্তা ভাবনা করেই মানুষগুলো এই কাজগুলো জড়িয়ে পড়ে। হিরো আলম ইদানিং যে কাজ করতেছে, আমার মনে হয় যে কি বলবো, আমার আমি তো তাকে কোনো ইয়া দিতে পারি না, এটা তার পার্সোনাল বিষয়, কে কী করবে না পরিমণিকে বলতে পারি না। কিন্তু প্রত্যেককে বলবো আপনারা এদের ভিডিও দেখেন না। পরিমণির ভিডিও দেখে আপনাদের গা জ্বালা করে যে মেয়েদের, প্লিজ ওর ভিডিও সামনে আসলে এড়িয়ে যাবেন, দেখবেন না। দেখবেন আপনারাই যদি ভিডিও না দেখেন এমনিতেই সে ভিডিও করা ছেড়ে দিবে, এবং হিরো আলমের ভিডিও যদি আপনারা না দেখেন এমনিতেই ছেড়ে দিবে। কারণ হলো এদের থেকে এখন কোনো শিক্ষা ভালো কিছু পাওয়া যায় না। পরিমণি যেভাবে প্রত্যেককে জড়িয়ে ধরতেছে, মানে কি বলবো, কোনো লাঙই তার থেকে নাকি ফেরত যাচ্ছে না। অনেকে কমেন্ট করছেন, এর চেয়েও বাজে বাজে কমেন্ট করছে, যেগুলো কমেন্ট আমি হয়তো উত্তরগুলো দিতে পারছি না। তবে নীরব ভাইয়া যে কাজটা করেছে, কোটি কোটি মেয়েদের মনে আঘাত দিয়েছে। নীরব ভাইয়া এই ব্যাপারে কি বলবেন আমার জানা নাই। নীরব ভাইয়া আমার পছন্দের একটি মানুষ, তার কথাগুলো আমি শুনি, তার কথাটা খুবই সুন্দর, সুমিষ্ট, আল্লাহ তাআলা একটা নিয়ামত তার কণ্ঠে রয়েছে। জানি না আসলে মানুষ কখন মানে কি করে বসে, আমি আর কি বলবো বলেন, এই নিয়ে আমার বলার কিছু নাই। শুধু পরিমণিকেও আমি কিছু কথা বলি, ব্যক্তিগতভাবে বলছি, বোন, যে তুমি এতগুলো ছেলের সাথে না মিশে তুমি এতগুলা বাজেভাবে বলছি না, যেহেতু বোন, বোনকে সম্মান দিয়ে বলছি, যাকে তোমার ভালো মনে হয় তাকে আবার স্বামী বানাও, হাজারটা বানাও না কেন, একটা যখন যেই স্বামী থাকবে যদি মনে হয় এটা পারফেক্ট যে আপনার লাইফে, আপনি তাকে ধরে রাখুন। আর যদি পারফেক্ট মনে হয় এরকম করে মানে মদ্দাত না কি যেন একটা তিন মাস কতদিন সময় থাকে, এটা বার করে আরেকটা ধরুন, কিন্তু সেটা যেন বিয়ে হয়। বিয়ে ছাড়া কারোর সাথে মেলামেশা করেন না বোন। আপনি তো আমাদেরই বাংলাদেশেরই লোক, আমাদের বোনের মতো আপনি, হতে পারে আপনিও আমার নিজের বোনের মতোই। তাই বলছি দুনিয়াতে আর কয়দিন, অন্তত সমস্ত মেয়েরা কষ্ট পাচ্ছে আপনার এই ভিডিওগুলো দেখে, যাতে না পায় সেভাবে বানান। আর একটা ছেলে দেখে যাকে ভালো মনে হয় বিয়ে করুন। আর যদি বিয়ে করা না লাগে, আপনি মনে চাচ্ছেন আমি ছেলেদের আমার বাচ্চা কাচ্চা নিয়ে থাকবো, আমার বিয়ে বসবে না, তাহলে এত ঢলাঢলি করেন না, কইরা ভাইদেরকে আর লজ্জা দেন না। আর হিরো আলমকে কি বলবো, হিরো আলম তোমার আগেকার গল্প শুনে মানুষ অনুপ্রেরণা পেত, কিন্তু এখনকার গল্প শুনে মানুষ তোমাকে থুতু নিক্ষেপ করে। এই জন্য বলছি যে ফিরে আসো আগের মতো, তোমার তো অনেক কিছু আছে, ভালো হয়ে যাও, আর এত ঢলাঢলি কেন?